আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি চলে যাব, এটা হলো চলে যাওয়ার আগের দিন রাত্রে। আর এখানে হলো ওই যে আমার বোনের এক মেয়ে ঘুমাচ্ছে, আর আরেক মেয়েকে সেবা দেওয়া হচ্ছে। আর ও পা টিপলে এত পছন্দ করে, তো আমরা এটা নিয়ে মজা করতেছিলাম। পাখি পা টিপতেছিল, লিমা, আমি, ভাবি, ইতি ভাবি, তারপরে পাখির মা, আমরা সবাই বসে নিচে গল্প করতেছিলাম। আসলে আম্মু চলে যাওয়ার পরে নিচে আর তেমন একটা কেউ থাকে না তো, কারণ হলো <clears throat> উপরে যেহেতু সব আছে, নিচে তো আর আসলে দরকার হয় না। আর এখানে যে তানজিলা আমার জন্য আচার দিছিল, সেই আচার ভরা হচ্ছে, আমি নিয়ে যাব ইনশাল্লাহ। এই আচারটা খুবই মজার, আমি এই একটা আচারই খাইতে পারি, আমি কোনো টক আচার খাইতে পারি না। এই আচারটা খাইতে ভালো লাগে, কারণ হলো মিষ্টি মিষ্টি ডালের সাথে খাইতে মজাই লাগে। তো সবাই মিলে গল্প গুজব করতে করতে রাত পার হয়ে সকাল হয়ে গেছে। গল্পই আমরা শেষ হয় না, আমরা দুই বোন মিলে প্রায় 2:30 পর্যন্ত গল্প করছি গতকালকে রাতে।
আমার রান্না করতে ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি চলে যাব, একটু পরে আমরা বের হব। তো এখানে হলো রান্না বান্না চলতেছে, দুপুরে খাওয়া দাওয়ার। কোথাও যাওয়ার আগ দিয়ে না আমি খাইতে পারি না, আমার খাবার দাবার বন্ধ হয়ে যায়, আমি খাইতে পারি না। তো আমার বোন রান্না করতেছে। এখানে হলো পাঙ্গাস মাছ রান্না হবে। আমি বলছিলাম ভাবির হাতের পাঙ্গাস মাছ খাবো, ভাবি পাঙ্গাস মাছটা খুব মজা করে ভুনা করে। আর এখানে হলো বাঁচা মাছ। নর্মালি এই টাইপের মাছ আমি ভাজি না, আমি জাস্ট শুধু তেলে দিয়ে ভুনা করি। কিন্তু আমার আম্মুরা যেহেতু মাছ ভেজে খাইতো, তাই ভাবিদের ওই অভ্যাসটা হয়ে গেছে, ভাবিরাও মাছ একদম ভেজে খায়। খালা ভাতটা আজকে একটু নরম করেন তো, ভাতটা একদম শক্ত থাকে,
ওই যে বাতাসে নরম হয়ে শক্ত হয়ে যায়।
হ্যাঁ শক্ত হয়ে যায়, আর এই যে আমাদের পারুল খালা,
হ্যাঁ, কিন্তু নরমই হয়।
হ্যাঁ, এই যে আমার এই ভাবি সাজনে ডাঁটা নিয়ে আসছে গাছের, ভাবি হলো দিয়ে দিবে আমাকে।
এইটা তুমি কি মালয়েশিয়াতে নিয়ে যাবা? তুমি যাওয়ার পরে এগুলোকে পানিতে একটু ভিজাইও।
পানিতে ভিজাবো?
পানিতে ভিজালে সহজে উঠে যাবে, উপরে সিল্কাটা শক্ত হয়ে যাবে না, পানিতে ভিজাই রাখবা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
ওই যে ন্যাকড়া
আর ফ্রিজে রেখে
আর
দিয়ে
দেবে। হ্যাঁ
যাই যদি তুমি রান্না করতে না পারো তাহলে ভিজা কাপড় দিয়ে জড়ায় রাখবা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর নাহলে ফ্রিজে রেখে দেবে।
ফ্রিজে আপনি ভিজা কাপড় দিয়ে জড়ায় রাখলে
হ্যাঁ,
ভেজা কাপড়
সহজে ছিলে না।
ভালো হয়।
তুলে ভালো হবে,
হ্যাঁ,
ভালো হবে না
ফ্রিজেরটা খেতরা হয়ে যায়।
আমি আম্মুর কাছ থেকে শিখছি এটা।
হ্যাঁ, ভেজা কাপড়ে চাচি রেখে দিত কলের উপরে।
আম্মু না?
হ্যাঁ, ভেজা
হ্যাঁ।
তো এই যে ভাবি হলো এটাকে এখন বেঁধে টেঁধে দিচ্ছে।
কাপড় দিয়ে তুলে ভালো হয়।
আর আমি এখন বাইরে যাব, আম্মুর গাছ থেকে 4টা লেবু নিব আমি। আমার নেওয়ার কোনো দরকার নাই, বাট মায়ের গাছের জিনিস তো, তার 4টা লেবু আমি নিব আর কি। পাখি আয় লেবু পারি।
আম্মুর ঘিরাতে আসলে আম্মুর ঘিরা বলতে কি, আমরা এখানে আম্মু ছোটখাটো করে সব গাছ টাছ লাগাইছিল। তো এখানে আসার পরে ভাইয়ার সাথে একদিন ঢুকছিলাম আমি, এরপরে আমার আর আসলে এখানে ঢুকা হয়নি। এখানে দেখেন কি সুন্দর কলমি শাক, ওদিনকে ভাবি রান্না করছিল, খুব মজা কলমি শাকটা। আর এই যে আম্মুর গাছের লেবু, আম্মু লেবু দেখে গেছিল বাবু?
একটা আর ফুল।
একটা দেখে গেছিল না? তা আমি এখান থেকে 4টা লেবু নিব, যদিও আমি লেবু খাই না, সত্যি কথা আমার লেবু এত ভালো লাগে না, আমি খাই না।
এই যে এটা আছে
এই যে এটা নিব বাবু, এটা পোক্ত অনেক, শুধুমাত্র নিজের মায়ের গাছের লেবু এই জন্য নিয়ে যাচ্ছি। যে না এটা কি সুন্দর ঘ্রাণ পাখি, সেই সুন্দর ঘ্রাণ লেবুগুলা, শুধুমাত্র মার গাছের লেবু।
এটা।
এই কারণে ভাইয়া বললো কয়েকটা লেবু নিয়ে যাই। আমি বলছি ভাইয়া আমি তো লেবু খাই না, তা আমি 4টা লেবু নিয়ে যাব। এটা না, এটা এখনো ছোট, এটা বড় না, খুব সুন্দর ঘ্রাণ। এটা নি না বাবু? এই যে 4টা লেবু নিলাম। আসলে আম্মু তো সবকিছু এত যত্ন করে রাখতো, খুবই যত্ন করে রাখতো আম্মু। আম্মুর হাতের প্রত্যেকটা জিনিস মানে যত্নের জিনিস। ওই যে ভাবি আসছে, 4টা নিলাম ভাবি, আর নেবো না, আমার ওজনের ব্যাপার আছে না, এত লেবু নিয়ে যাই কি করব। আর লেবু তো আমি খুব একটা খাইও না।
আমার ওই খুঁটি দিলি যে খুঁটি করতো, খুঁটি বাঁধো লেবুর গাছে।
এই খুঁটি লেবুর গাছ দেখে গেছিল লেবু,
হ্যাঁ ছোট দেখে গেছিল, এতগুলি না।
এদিক ধরো। এই ভাবির সাথে করে করে আমাদের সাথে সব করতো।
এই যে নিচে মাটির সাথে থেকে গেছে এগুলি।
ওই টুলি করে ফেলেন, আমি এই সাইডটা নিলাম, আমি আর নেবো না, ওজনের একটা ব্যাপার আছে তো।
আচ্ছা লিখছি বলি যে লিখছে গেছে।
হ্যাঁ আলে আয়, যা তুই এদিক চলে যা, দৌড় মারে, বন্ধ কর ক্যামেরা। এই যে আম্মুর লাগানো গাছের, আম্মুর লাগানো ভাবি না মনে হয় আম্মু লাগাইছে।
হ্যাঁ আমি লাগাইছি, চাষি আমাকে দেখা দিয়েছে এই বছরে আর ওই ঝোর আমাকে দিয়ে সাফ করাইছে।
ও আম্মু আর ভাবি সাথে করে এই যে সজনে গাছ লাগাইছে, সেই এই সজনে ধরছে গাছে দেখেন। সেই আসলে
এই ঝোপাটা পারলেও হয়।
থাক লাগবে না, আসে পরে বাইরে নিয়ে নাই, বন্ধ করে দে। আয় ক্যামেরা একটু পরে লে, দাঁড়া একটু পরে লে, ওইটি পরে অন কর, দাঁড়া।
ওই যে একটা আম পড়ে আছে।
এই যে ও পচা। তো এই যে এখানে হলো আমাদের এই গাছের আম পাড়তেছি কয়েকটা আমার শ্বশুর শাশুড়ির জন্য নিয়ে যাওয়ার জন্য। এগুলো এখনো পাকে নাই, কাঁচা কাঁচাই।
নিচের তো নাইমা গেছে, উপরে তো দেখা গেছে নিচে পাকা, নিচের তো দেখা যায় উপরে পাকা।
হ্যাঁ তোমাদেরকে আম ধোকা দিচ্ছে।
না এটা কাঁচা, একদম কাঁচা, এটা দেখে নামছে, এটা দেখে নামছে।
আহারে ধোকা ধোকা।
সর্বপ্রথম এটাই
এই যে ভাবি হলো পারতেছে,
দিলা তো ফাড়াইয়া।
এই জায়গায় পড়লেই ফাটবে। শুটকি না?
এই সিরাপ, এটা একটা জুস এবারে দেখে দেখ আমের জুস।
খাও তো ভাবি।
না সরি বোন, আমি আম পছন্দ না, তার পছন্দ
না আমার এত পছন্দ না। এই যে কত আম মাশাআল্লাহ, কিন্তু আম পাড়ার হলো এই যে এগুলা পাকলে, এগুলো রাখলে পাকবে, একটু পাকবে। না আমার নিয়ে যাওয়ার জন্য না, আমার শ্বশুর শাশুড়ি কয়টা খাইলে আলহামদুলিল্লাহ।
আর দুইটা পারলেও হয় এমন সব না রে, আর দুইটা পারলেও পারতো উপরে থেকে ভাবি গোড়া গোটা লাল দেখা নিচে নামলা কি লিখে
হ্যাঁ এগুলো অনেক দেরিতে পাকে এই আমগুলা, কিন্তু এত মিষ্টি, এত মিষ্টি পাকে অনেক।
অনেক দেরি, এখন আরো এক মাস পরে আম পাক, খালি লাল হয়ে আইছে মাত্র রোদ্রে তাও।
হ্যাঁ এক মাস পরে আম পাকে, খালি লাল হয়ে আসছে এই আর কি। মেলা খুঁজে মুজে ছয়খান আম পাইলাম।
কি আম?
ওই যে আমার শ্বশুর শাশুড়ির জন্য ভাবলাম নিয়ে যাই। পাকা না আনছি, দুইটা পাকা, আর গুলো একটু কাঁচা পোক্ত হয়েছে, ফুলি হয়তো পাকতে পারে।
পরে হয়তো পরে না।
এই যে এখানে আমার বোনের রান্না বান্না শেষ, ডাল রান্না করলো, ওই রান্না করছে সব আজকে।
এই যে দেখো,
তারপরে যে পাঙ্গাস মাছ রান্না করছে আলু দিয়ে, তারপরে এখানে বাঁচা মাছ। আর আমি ওদিনকে লিমাক বলতেছিলাম, আমার বোনকে বলতেছিলাম যে আন্টির হাতের টক খাবো, কারণ ওদিনকে টক খাই এত মজা লাগছে আমার। তা আন্টি দেখে এসে আবার আমের টক বসাইছে, আন্টি আমের টক রান্না করতেছে।
এগুলো তো লাগবে না না আমার।
তো এই যে আমরা আস্তে ধীরে এখন সবাই বের হব। তো এই যে আমার বোনও আজকে চলে যাবে, আমিও বের হয়ে গেলে ও চলে যাবে। যাক, আমি যে কদিন ছিলাম ও ছিল, আমার অনেক ভালো লাগছে, আমরা গল্প গুজব করছি। আবার কবে আল্লাহ আমাদেরকে এভাবে করে একসাথে হওয়াবে আল্লাহ ভালো বলতে পারে। আর এখানে হলো আমার বোনের দুই রাজকন্যা, ওরা দুইজন আমার এত ভক্ত হয়েছে মাশাল্লাহ, মানে কি বলবো, ওরা দুইজন আমার মানে একদম পুরা সেই ভক্ত হয়ে গেছে। এই যে রুমাইসা সোনা পাখি আর রাধু সোনা পাখি, ওর নাম রাদিয়া, আমরা আদর করে রাধু ডাকি। আর ওই যে আমার রুমাইসা বুড়ি, দুই বোন মাশাল্লাহ মানে খুব আমার ভক্ত হয়ে গেছে। আর এই যে আমাদের পাখি, আমার খালা, আমার নিজের খালাও আসছিল সকালে। আর এই যে আমার আম্মুর শাড়ি কালকে সব চাচিদেরকে দেয়া হইলো, ফুফুকে দেয়া হইলো, লিমা নিল, তারপরে আখির মাকে দেওয়া হইলো। আমাদের পারুল খালা এখনো দেয়া হয়নি, এটা কালকে খালা রাত্রে ছিল না, দেয়া হবে। এগুলো বাইরে রাখা হয়েছে, ভাবি মনে হয় কাকে কাকে দিবে, যারা মুরব্বী আছেন সবাইকে দিয়ে দিয়ে শেষ করে ফেলতে হবে। আসলে এগুলা রেখে দিয়ে কোনো লাভ নাই। আমার খালাকেও দিছি আজকে একটা, আমার খালা তো এসে কান্নাকাটি শুরু করে দিছিল, নিবে না, আমি তবে জোর করে দিলাম যে খালার স্মৃতি হিসাবে রাখেন। তো এই যে সব একদম সুন্দর করে একদম ইয়ে করা, তো থাক এগুলা। আমার আম্মুর হলো রান্নার বই, আমার আম্মা এই রান্নার বইটা দেখে রান্না করতো আগে। এখানে নাম লেখা, এই যে আম্মুর নাম লেখা, এই যে সিদ্দিকা কবির রেসিপি, খাদ্য রান্না খাদ্য পুষ্টি, সেই কত আগের বই আম্মু রেখে দিছিল সুন্দর যত্ন করে। তো এই যে মায়ের রুম এবারই মনে হয় শেষ।
তোমাকে আমি একদম
মায়ের রুম এরকম দেখে যাচ্ছি, এর পরের বার এসে হয়তো বা আর মা বা রুম এভাবে আর দেখতে পাবো না। তো এটার কি কষ্ট।
তাই মনে হয়।
এটা আগে ঢুকাই রাখবে বলতে কোরআন শরীফ আছে।
ওই গাড়িতে
সামনে
বলছি আমি সবাই কাছে বিদায় নিই, এটা ঢুকাই রাখ কোরআন শরীফ আছে।
এটা তো তোমার ফুপির কাছে রাখো, কেন ঢুকায় রাখ ভিতরে।
খালা থাকো, ভালো থাকো।
বাবু পিছায় পিছায়। ওই যে বোন চলে যাচ্ছে, এখন সবার থেকে বিদায় নিতেছে। আপনারা দোয়া রাখেন। আসলে এই বিষয়, এই সময়টা হলো সবচেয়ে কষ্টের এবং সবচেয়ে বেদনাদায়ক এই বিদায় মুহূর্তটা।
তোমার কিন্তু
পিছনে কিন্তু জায়গা নাই বেশি নিশিন।
তো খালাও অনেক,
থাক বাবু, হ্যাঁ
সবচেয়ে মার কাছাকাছি খালাই ছিল। আল্লাহ আমার বোনের ধৈর্য দিক, সব বিষয় সহজ সহ্য করার।
বাবুদের দিকে খেয়াল রাখিস।
থাক, ও ভয় পাচ্ছে, থাক নিশি থাক, ও ভয় পাইতেছে।
কাঁদিস না, কাঁদিস না বাবু।
তাবিয়া কো, তাবিয়া তুমি যাবা মা, যাবা যাবা তুমি ফুপির সাথে? না একটু লাগবে।
রুমাইসা খালামুনি তুমি ভালো থেকো শোনা। হ্যাঁ আমি বিদেশে চলে যাচ্ছি,
কোথায় যাবি তুই? আমার বিদেশে যাবো ওর সাথে।
তুমি যাবে আমার সাথে? যাবে? আচ্ছা তোমাকে, হ্যাঁ আমরা যাব।
কোথায় যাবো আমরা মা?
আমরাও যাবো ইনশাল্লাহ।
আমরা বিদেশে যাবো তুই?
হ্যাঁ হ্যাঁ খালামুনির কাছে যাবে, তুমি যাবে?
হ্যাঁ, খালামণির কাছে আমরা বেড়াইতে যাব ইনশাল্লাহ, যাবো আমরা।
আমি যাবো। শোনো, তুমি খালামুনিকে মিস করবে? হ্যাঁ তো মা, আম্মু, আম্মু,
মা আসো আমার সাথে,
তোমার আম্মু না? আমরাও যাবো। আব্বুকে, আম্মুকে, ভাইয়াকে নিয়ে ফুপির কাছে যাবা শোনা।
আসো আমার সাথে।
হ্যাঁ তোমরা আমার এদিকে আসো, তুমি মন খারাপ করো না, ফুপি আবার আসবে।
ও খুলছে কেন ভিতরে?
হ্যাঁ তোমাকে নিয়ে যাবো, ফুপি আবার আসবে শোনা।
এই ব্যাগ না
যাও ফুপি খাবো।
এ তাই তামির দেখে তো দাদি ও আইছে আমার কাছে ভালো
থাকো, বাবু থাকো, পাপিয়া থাকো। হ্যাঁ
চলো গাড়িতে।
তুমি আমার কাছে যাও, তোমার খারাপ লাগলে বলো, আমার কাছে যাও তুমি। আম্মু তো তোমার কাছে আমাকে দিয়ে গেছে বলো, আমার মা বলো, বোন বলো, ভাবি বলো, সবই তো তুমি। কাঁদো না, কাঁদো না, কাঁদো না। শোনো, তুমি তুমি যদি এরকম কান্নাকাটি করো আমরা কার কাছে যাই দাঁড়াবো বলো? কাঁদো না, থাকো, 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 হ্যাঁ থাকো, হ্যাঁ ভালো থাকো।
ভাবি থাকেন, ভাবির কাছে আইসেন, হ্যাঁ, যখনই সময় পান একটু আইসেন কাছে।
ভিডিও করতে বলো।
শোনা, কাঁদে না বাবু, কাঁদে না, ফুপি আবার আসবো, ভাইয়াদের স্কুল বন্ধ হইলে ফুপি চলে আসবো, হ্যাঁ। আর তুমি যাবে, ফুপি তোমাকে নিয়ে যাবো, ভাইয়াকে নিয়ে যাবো, হ্যাঁ মা। থাকেন ভাবি, দোয়া করেন, ভাবির কাছে আইসেন, ও একদম একা, থাকেন, হ্যাঁ। থাকো সবাই, কাছে থাকেন, থাকেন খালা। থাক বাবু, আন্টি কই? আন্টি থাকেন, হ্যাঁ, হ্যাঁ, বললাম দেখা হলো না। আয় ভাইয়া, ভালো থাক, থাক রোকন, হ্যাঁ রোকন, রোকন তো দেখছি না।
ভাই আসো আবার।
ভালো থাকো। আর মার কথা শুনো, তোমরা তো এমনি অনেক ভালো, তোমরা অনেক ভালো।
আমার কথা তো শুনি,
ভাবির কাছে মাঝে মধ্যে আইসো, ভাইয়া ভাইয়া দেখো, ভাইয়া তো একদম একা, ভাইয়া দেখো।
যা বলতে শুনি, ভাইয়ারাও তো সব তো আমরা একসাথে।
হ্যাঁ, আমি প্রতিদিন কথা বলি, ভাইয়া আমাকে প্রতিদিন ফোন দেয়, প্রতিদিন ফোন দেয় ও আমাকে। দাদি থাকেন, কাঁদেন না দাদি, থাকেন। আমার বুড়ি কই? শোনা থাক মা, আম্মু না মা, আমি আম্মু, আমি আবার আসবো, শোনা থাকো, হ্যাঁ।
তোমরা গাড়িতে যাই।
তান ওই পাশ দিয়ে ওঠো, যাও, ওই পাশ দিয়ে ওঠো,
ওই বাসায় জমি মা ফোন দিয়ে কথা বলো ওখানে জমি।
তান ওই পাশ দিয়ে ওঠো।
এই যে তান যাচ্ছে, আমি তান পিছনে, ভাইয়া সামনে। তো সবাইকে বিদায় দিয়ে আসলাম। বিদায় টিদায় দিয়ে এখন আমরা আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তাবিয়া আসার সময় এমন ভাবে কাঁদতেছিল, মানে তাবিয়া এমন ভাবে কাঁদতেছিল তাবিয়া আসার সময়, মানে এতক্ষণ ও কান্নাটা চেপে রাখছিল, কিন্তু যখন মানে আমি গাড়িতে উঠে একটু গাড়িটা চলা শুরু করছে, আর ওই সময় তাবিয়া একদম মানে ওর চেহারার দিকে তাকানো যাচ্ছিল না।
লুজা দিয়ে। ও হ্যাঁ, তাবি আসার সময় একদম মুরব্বী মানুষ। হ্যাঁ,
যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, দোয়া করি যেন নেক্সট বার এসে আবার সবাইকে সুস্থভাবে পাই।
হুম।
এভাবেই জানুয়ারিতে আম্মুকে সুস্থভাবে রেখে গেছিলাম, তান আর আম্মু আমাকে ঢাকায় গিয়ে বিদায় দিয়ে আসলো। আর মানুষের হায়াত মৌত বলা যায় না, তো সবাই ভালো থাক, এই দোয়া করি, সবাই ভালো থাক। তার ভালো লাগছে জানছো, আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, দেখতে দেখতে কত বড় হয়ে গেল আমাদের তার। তো গতবারও গেছিল আমার সাথে, আমি যে কয়দিন ছিলাম সেই কয়দিনও ছিল ঢাকায়। তো এবারও আমি বললাম চল যাই বাবু, আমি যে কয়দিন থাকি একসাথে থাকবো।